তোমাদেরকে আজকে জানিয়ে রাখি, দেখো সত্যি কথা যেটা, আজকে এত সব তাল বাহানা, এত মিথ্যে বলে বলে এই যে ব্লগিং এ মানুষদেরকে ভড়কানো, এগুলো অ্যাকচুয়ালি এ পুরো ব্লগের কন্টেন্ট হিসেবে এগুলো করছে। আর ও নিজেও ভালো করে জানে এই যে কিষাণু এখানে রয়েছে না, ও আস্তে আস্তে বড় হচ্ছে। এই ছেলে বড় হলে তার জানার ইচ্ছা হবে কি হয়েছে তার ফ্যামিলিতে। আর ছেলে যখন আসল ঘটনাটা জানতে পারবে যে তার মা কি করে বাড়ি থেকে বেরিয়েছে, তো সেটা জানার পর আশা করছি ওই ছেলেকে আর কেউ ঠেকাতে পারবে না। ওই নোংরা জায়গায় থাকতে ও কখনোই রাজি হবে না, কারণ রক্তটা তো রয়েছে আমার না। তো আমি যেহেতু মেনে নিতে পারিনি, তো ছেলেও কখনো মানবে না। আর এটা ওরা ভালো করেই জানে, আর সেই কারণেই কিন্তু ছেলেকে কখনো ওরা নেবে না। <laughs> শুধুমাত্র ভরকানো হচ্ছে, তোমাদেরকে ভরকাচ্ছে। ওরা খুব ভালো করে জানে যে আজকে দৌড়াদৌড়ি করে টাকা পয়সা খরচা করে এত সব করে ছেলেটাকে নেব, যখন ও বুঝতে শিখবে তখন এক ঝটকা মেরে সব ছেড়ে চলে আসবে। তো এত কেস কামারি, এত ঝামেলা গন্ডগোল করে নিয়ে টাকা পয়সা খরচা করে <laughs> কি লাভটা হবে? এই ভবিষ্যৎবাণী ওদের করা হয়ে গেছে অলরেডি। তো তোমরাও মাথায় ঢুকিয়ে নাও, এটা কিছুই হবে না, শুধুমাত্র ভিউজ, একমাত্র ভিউজ, চ্যানেল গ্রো। আর কিছু করতে গেলে ছেলের দোহাই দিয়ে এসব চলছে আর কি। ঠিক আছে, করুক না, ছেলে তারও, সেও জন্ম দিয়েছে, মায়া দয়া থাকুক আর না থাকুক, তার দাবি আছে তে সে একটু বেঁচে খাবেই, তো খাক, তার যথেষ্ট অধিকার আছে, করুক, নামটাই তো ভাঙিয়ে খাবে, আর তো কিছু নয়। ঠিক আছে, আমিও মেনে নিয়েছি, আর সবাইকে বলছি তোমরাও মেনে নাও, দেখো কি হয়।
বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা গোপন তথ্য ফাঁস করব গামলার বন্ধুরা। আর হ্যাঁ, প্রথমে যেটা ভিডিও ক্লিপিং দিলাম সেই ভিডিও ক্লিপিংয়ের কথাগুলো শুনলে তোমরা sandip এর কথাগুলো মন দিয়ে আবার শোনো বন্ধুরা, কারণ sandip যতগুলো কথা বলেছে প্রত্যেকটা কথা গামলার মনের বলেছে বন্ধুরা। কারণ গামলা যে কি করবে আর কি ভাবছে sandip প্রত্যেকটা কথা জানে। sandip ওর সাথে 5 বছর সংসার করেছে, তাকে মনে প্রাণে ভালোবেসেছিল বন্ধুরা। এই যে গামলা, গামলার সত্যটা গত রাত্রে আমাদের সামনে আসলো, আর sandip দুপুরবেলা সে ভিডিওটা পোস্ট করেছিল। sandip দুপুরবেলায় এই কথাগুলো বলল যে গামলা শুধুমাত্র তার ছেলেকে ভিউজের জন্য ব্যবহার করছে, ছেলেকে সে কোনোদিনও নেবে না, শুধুমাত্র views just for channel grow করার জন্য গামলা ওই বাচ্চাটাকে ব্যবহার করছে বন্ধুরা। আর সেটাই দেখো আমাদের সামনে প্রমাণ হয়ে গেল যে গামলা ছেলেকে ডাইরেক্ট অস্বীকার করলো, কোথাও না কোথাও গামলা পরিষ্কার করে দিল যে আমি ছেলেকে চাই না। সে আকার ইঙ্গিতে বা বলতে পারো ইশারায় আমাদেরকে বুঝিয়ে দিল যে সে ছেলেকে চায় না, সে ভালো করে জানে ছেলে আমি পাবো না, ছেলের জন্য তো গামলা কিছু করেই নি, তাহলে পাবে কোথায় থেকে? যারা কৃষাণুকে নিয়ে টেনশনে আছো আর যারা গামলার জন্য হা পেতে আছো যে গামলা ছেলেকে নিয়ে আসবে, তাদের মুখে গামলা বাড়া ভাতে ছাই ফেললো, যে তাদের পুরোটা নিরাশা করে দিল, গামলা কোনোদিনও ছেলেকে নিবে না। আর এই তো এক বছরের এগ্রিমেন্টে এটা তো পুরো ক্লিয়ার যে গামলা অন্ততপক্ষে এক বছর ছেলের কানেক্টে যাবে না, কারণ সে পরিষ্কার ওই ফ্ল্যাটে বলেছে যে আমরা নবদম্পতি, আমাদের কোনো সন্তান নেই, আমরা নিঃসন্তান, আপাতত নিঃসন্তান। মানে বুঝতে পারছো, যার সন্তান আছে সে যদি বলে আমি নিঃসন্তান, তাহলে সেই মা কোনোদিনও ছেলেকে নিবে? হ্যাঁ, ছেলেকে নিবে? আর যারা কৃষাণুর জন্য চিন্তা করছো না, তাদের জন্য সুখবর যে কৃষাণু কোনোদিনও বাদকুল্লা ছেড়ে ওই গামলার কাছে ওই ফ্ল্যাটে যাবে না বন্ধুরা, যাবে না, এটাই বাস্তব সত্য। আর তোমাদের কাছে গামলার এই গোপন তথ্য ফাঁস করছি বন্ধুরা। এই যে গামলা, যেই গামলা, হ্যাঁ, কতটা নোংরামি করছে দেখো, যে গোপন তথ্যটা বলছি তোমাদেরকে আগে দেখো। আজকে আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম বন্ধুরা যে গামলা ওই বাড়ি থেকে বের হতে না হতে সবার ব্লগ ধরধর ধরধর করে আপলোড হতে শুরু করেছে বন্ধুরা। মানে গামলার বাবার চ্যানেলেও ব্লগ আপলোড হয়েছে, গামলার মায়ের চ্যানেলেও ব্লগ আপলোড হয়েছে বন্ধুরা। ভাবতে পারছো, ওরা অধীর অপেক্ষায় ছিল গামলা কবে থেকে বের হবে আর আমরা ব্লগ শুরু করব, কারণ একই বাড়িতে তিনজনের ব্লগ জগা খিচুড়ি হয়ে যাচ্ছিল, আর তার মধ্যে গামলার সমস্ত সত্য আমাদের সামনে আসছিল বন্ধুরা। যার জন্য গামলা সবাইকে বলেছিল তোমরা এখন প্লিজ ব্লগ করো না, প্লিজ না। আমি তো এটা বেশি বেশি বলে দিলাম, গামলা সবাইকে ডাইরেক্ট অর্ডার করেছিল যে তোমরা ব্লগ করবে না, ঠিক আছে, কারণ আমার সমস্ত সত্য, সমস্ত মিথ্যেচারিতাগুলো সবার সামনে চলে আসছে, সবাই ধরে নিচ্ছে, বুঝে নিচ্ছে। যার জন্য মা, হ্যাঁ, তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই যে মা ওর মা চ্যানেলে রীতিমতো রিলস আপলোড করছিল, কিন্তু ভিডিও মানে ডেলি ব্লগ বা বলতে পারো 4-5 মিনিটের যে ভিডিওগুলো দিত, সেই ভিডিওগুলো কিন্তু আপলোড হতো না। ভাবতে পারছো, এই গামলার পরিবার ভাবছে যে আমার মেয়ে শুধুমাত্র নোংরামি দেখিয়ে যদি মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, আমার মেয়ে এই সবে নোংরামিটা শুরু করলো, বাস একটা 2 লাখ টাকার ফোন, আইফোন তার হাতে, তাই না? আমার ছেলে এত পরিশ্রম করছে, টোটো নিয়ে এদিক ওদিক এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, আমার হাজব্যান্ড মানে গামলার বাবা ওই গিয়ে পড়ে থাকছে, ঠিক আছে, ডিউটি করছে, অথচ ওনার হাতে কিন্তু সারা জীবনেও, হ্যাঁ, একটা আইফোন ব্যবহার করতে পারবে না, বা ওনার হাতে আইফোন থাকবে না নিজের। কিন্তু গামলা নোংরামি, হ্যাঁ, নোংরামি মিথ্যাচারিতা দেখিয়ে আজকে একটা বড় আইফোন ব্যবহার করছে বন্ধুরা। আর তারপরেও একটা মা কতটা স্বার্থপর ভাবতে পারছো বন্ধুরা, যার জন্য গামলা, হ্যাঁ, এই যে গামলার উন্নতি বাপ মা দেখে তার বাপ মাই জ্বলছে, আর তার বাপ মাই ডিসাইড করেছে যে এবার থেকে আমরাও ব্লগিং করব। কিন্তু ওই যে এক জায়গায় সবাই যদি ব্লগিং করে একই জিনিস যদি সবাই নিজের নিজের ব্লগে দেখায়, তাহলে ভিউয়ার্সের ইন্টারেস্টটা কমে যাবে। যার জন্য গামলা তাদেরকে পরিষ্কার বলেছে ভিডিও করবে না, আমি চলে যাব। আর গামলা মনে মনে প্ল্যানিং করেছে যে এখানে থাকলে আমার ব্লগিং হবে না, আর তারপরে আমার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবো না, তার জন্য আমাকে অন্য জায়গায় ভাড়া নিতে হবে। আর সেখানে কি হয়েছে জানো? সেখানে হয়েছে এই গামলা যে ফ্ল্যাটে গেছে, সেখানে গিয়ে ওই ফ্ল্যাটের মালিককে নবদম্পতি তো বলেইছে যে আমরা নবদম্পতি, আর তার প্রমাণস্বরূপ গামলা কি দেখেছে জানো? এটা গোপন পর্দা, মানে গোপন রহস্য। গামলা সেখানে ওই বিয়ের ফটোটা দেখিয়েছে বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে। কারণ এই যে গামলা নবদম্পতি বলল, ভাবো সন্দীপের সাথে 5 বছর সংসার করেছে, নিশ্চয়ই সন্দীপের প্রমাণ তার কাছে আছে, মানে সন্দীপের বিয়ের প্রমাণ, তাই না? আর সেটা সোশ্যাল মিডিয়াতেও আছে। কিন্তু গামলা যে ফকলার সাথে বিয়ে করেছে এটা তো আমরা কেউ জানি না, সোশ্যাল মিডিয়াতে কোথাও প্রমাণ নেই। তাহলে গামলা কি প্রমাণ দিল সেখানে যে এই রুমটা ভাড়া পেলো, তাই না? এগ্রিমেন্টটা যে তাদের 1 বছরের হয়েছে, আর 1 বছরের এগ্রিমেন্ট হয়, তারপরে যখন আবার থাকবে, তারপরে আবার সামনেবার 1 বছরের আবার এগ্রিমেন্ট হবে, মানে নতুন করে যদি সে ফ্ল্যাটটা কিনে নেয় তাহলে সেটা আলাদা, কিন্তু আবার যখন সে থাকবে ওই ফ্ল্যাটে আবার নতুন করে এগ্রিমেন্টটা করা হবে। কিন্তু এখানে যে প্রমাণ দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর প্রমাণ, নবদম্পতির প্রমাণ, সেটা কি? নবদম্পতির প্রমাণ হলো যে গামলা আর ফকলার সেই লুকানো বিয়ের পিক বন্ধুরা, ঠিক আছে? ওই যে মন্দিরে যেই বাপ মা দাঁড়িয়ে মেয়েকে বিয়ে দিয়েছিল, সম্প্রদান করেছিল, আরে সন্দীপকে বিয়ে দিয়েছিল না, মানে সন্দীপের সাথে গামলার যখন বিয়ে হয়েছিল সেটা তো ছিল গিয়ে সামাজিক বিয়ে, তাই না? মানে একদম লিগালি বিয়ে। কিন্তু এই লুকানো বিয়েটা সেখানে প্রমাণস্বরূপ গামলা দিয়েছে। এই যে দেখুন আমাদের নবদম্পতি, লজ্জা লাগে না? লজ্জা লাগে না গামলা? হ্যাঁ, এই ধরনের নোংরামি করতে, যে যেই বিয়েটা লুকিয়ে লুকিয়ে করছিস সেটা প্রমাণ দিয়ে সেখানে বলছিস আমরা নবদম্পতি। sandip না ঠিক কথা বলেছে জানিস তো, যেদিন তোর বাচ্চা এই নোংরামিগুলো জানতে পারবে, সত্যি কি তোর কাছে থাকতো? যদি তোর কাছে বাচ্চা যেত, এই কৃষাণু যেত, যেদিন জানতে পারতো কৃষাণু যে আমার মা এই গুল খেলিয়েছে, সেদিন বাচ্চাটা থাকতো? sandip সত্যি বলেছে যে রক্তটা তো আমার বইছে, কারণ যেই বাবা বা sandip তার বউকে এত ভালোবাসতো, অথচ তার বউ তার সাথে যে বিশ্বাসঘাতকতা করলো, এই যে আঘাতটা দিল, sandip সেটা নিতে পারেনি, যার জন্য সত্যটা সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হয়েছে। অনেকে অনেক বলছে, হ্যাঁ নেগেটিভভাবে বলছে, কিন্তু আমি বলবো যে একটা স্বামী তার বউ সত্যটা বলেছে, এটা তো নয় যে sandip বানিয়ে বানিয়ে বলেছে, বানিয়ে বলেনি। তারপরেও কিন্তু sandip গামলাকে চান্স দিয়েছিল যে সংসার করতে আসো, আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। এটা কি কম বড় কথা নয়? গামলা অন্যায় করেছে, তারপরেও কিন্তু তার স্বামী তাকে একটা সুযোগ দিচ্ছে। গামলা উচিত ছিল না সেই সুযোগটা নিয়ে আবার নতুন করে সংসার করা? না, গামলা সেটা অ্যাকসেপ্ট করে নি, কারণ গামলা জানে তো, আরে আমার থবড়ার এত দাম, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করলেই আমার লক্ষ লক্ষ টাকা মাস গেলে ইনকাম হবে, কি দরকার, কি দরকার আবার সন্দীপের কাছে যাওয়ার? আমি তো নতুন প্রেমিককে নিয়ে আবার নতুনভাবে শুরু করতে পারি। যদি ইউটিউবটা কোনো কারণে বন্ধ হয়ে যায়, যদি এই সোশ্যাল মিডিয়া ইনকামটা কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে কি করবি? যদি আজকে ইউটিউবটা বন্ধ হয় না, কাল থেকে দুজনে ফকলার ফকলি বাটি নিয়ে রাস্তায় বসে থাকবি। আর অনেকে বলো না যে তোমরা শুধুমাত্র অন্যের চর্চা করে নিজের ঘরবাড়ি সংসার চালাও, নিজেরা খাও। তো তোমাদেরকে বলে দিই, শুনো, আমার বয়স কিন্তু গামলার থেকে বেশি, ঠিক আছে, 30 বছর বয়স। তাহলে নিশ্চয়ই আমি এতদিন ধরে ওয়াইটিতে ছিলাম না, তাই না? আর এই তো ভিডিও করা সবেমাত্র এই কয়েকটা বছর হলো, মানে 1-2 বছর থেকে ভিডিও করছি, আর তাও আবার গামলাকে নিয়ে এই 8-9 মাস থেকে ভিডিও করছি। নিশ্চয়ই 8-9 মাস আগে, হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছিলাম, তাই না? তো খাওয়া দাওয়াটা যা করছিলাম, নিশ্চয়ই আমি আমার বাড়ির খাবার খাচ্ছিলাম, বা আমার হাজব্যান্ড বলো, বা বিয়ের আগে আমার বাবা মার বলো, তাহলে তখন তো গামলা আমাকে চালিয়ে দিচ্ছিল না। সুতরাং গামলার ভিডিও করে যে খাবো এটা কোনো প্রশ্নই ওঠে না। গামলাকে গিয়ে জিজ্ঞেস করো, যদি ওয়াইটিটা বন্ধ হয় তাহলে ভাবো গামলার কি দুর্দশাটা হবে, ফকলা ফকলি রাস্তায় বাটি নিয়ে বসে থাকবে। যেই স্বপ্নটা ফকলির ভরসায় ফকলা দেখেছে, ওই ফকলা আর ফকলি দুজনে বাটি নিয়ে রাস্তায় বসে থাকবে, কারণ গামলার কোনো কুল কিনারা নাই। গামলাকে দেখে যারা ওয়াইটিতে এসেছে, মানে বাপ মা, তো ভাবো এই গামলার বাপ মা গামলাকে রাখবে বাড়িতে? মারতে মারতে পিটাবে বাড়ি থেকে, মারতে মারতে পিটাবে। কারণ ওরা যে ভালোবাসছে না গামলাকে, না শুধুমাত্র টাকাটা দেখে, টাকা ছাড়া গামলাকে ওরা ভালোবাসতো না। আর টাকার জন্যই গামলার এত লোহ বড়াই, হ্যাঁ, যে বাবা মেয়ে এটা করছে ওটা করছে, কেমনি মেয়েকে দেখিয়েছিল যে মেয়ে দেখো ঘুমিয়ে আছে, মেয়ে অমুক উঠলো, মেয়ে সারাদিন বাড়িতে নেই। ওর বাবা ভিডিওতে বললো যে আমার মেয়ে সারাদিন আজকে বাড়িতে নেই। এই যে সত্যগুলো সামনে আসলো, গামলার এত রাগ উঠলো, গামলা ফটাং করে বলছে তোমরা ভিডিও করো না, বাড়িকার ভিডিও করো না, আমার ভিডিও করো না, এগুলো কেন বলছো? কারণ সবাই সত্যটা বুঝে নিবে। কিরে গামলা, যার জন্য সবাইকে বারণ করেছিলি, তাই না? দেখ আজকে সত্যটা ঠিক আমাদের সামনে চলে এসছে, সবাই বুঝতে পারছে তুই কতটা নোংরা মিথ্যাচারিতা দেখাচ্ছিস আমাদের কাছে, যার জন্য ফ্ল্যাটের সমস্ত সত্য আমাদের সামনে এসছে বন্ধুরা। হ্যাঁ, তো ফ্ল্যাটে এই যে প্রমাণটা দিয়েছে যে নবদম্পতি, ঠিক আছে, নবদম্পতি, বিয়েটা তো অবশ্যই নতুন, তাই না? কিন্তু দম্পতি মানে এই যে গামলার সেকেন্ড হ্যান্ড বিয়ে, এটা কি বলেছিস যে আমার এটা সেকেন্ড হ্যান্ড বিয়ে, তারপরেও আমি ইনলিগালভাবে বিয়ে করেছি, এটা লুকানো বিয়ের প্রমাণ দিচ্ছি আমি আপনার কাছে, এটা কি বলেছিস? বলিসনি, তাই না? সত্যি মানে এই জায়গায় নোংরামি করবি আর আশা করবি যে আমরা আবার লিমিটে থাকি, কি লিমিট দেখেছিস? আরও নোংরামি দেখবি। আর তুই যে ছেলেকে নিবি না, এটা বেশ ভালো করেছিস, কারণ এটা পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। আর বিশেষ করে এই সেবক দাদা, এই সেবক দাদা তোকে যে সব বুদ্ধি দিয়েছে না, যে ফ্ল্যাট নাও, হেনা করো তেনা করো, তারপরে ছেলেকে নিয়ে টাইটেল থাম্বনেলে এভাবে দিবে, আমি জানি এই সব কিছু তুই ওই সেবক দাদার সাথে মেলার পর এই টাইটেল থাম্বনেলে ব্যবহার করছিস। আর sandip স্ট্রাইক দেওয়ার পর তারপর না তুই ছেলেকে নিয়ে এই প্রসেসিংগুলো শুরু করেছিস, ছেলের জন্য যাচ্ছি গিয়ে ওই হিউম্যান রাইটসে, তো সেখানে গিয়ে এই যে বুদ্ধিগুলো পেয়েছিস, সত্যি সেবক দাদা তোকে কি বুদ্ধি দিল বল? হ্যাঁ, ওই ছোট্ট শিশুটা, ওই নিষ্পাপ বাচ্চাটাকে নিয়ে তার মাকে খেলতে শিখালো, টাইটেল থাম্বনেলে খেলো, ছেলেকে নিয়ে সিম্প্যাথি আদায় করো, ছেলেকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলো, আর বেহুশ কামাও, আর নিজের স্বপ্নগুলো পূরণ করো। লজ্জা লাগে না? ছি, তোদের মতো কুলাঙ্গার বাপ মা, মানে ওই তোর বাপ মা, ঠিক আছে, তোর কুলাঙ্গার বাপ মা, আর তারপরে তুই ওদের কুলাঙ্গার সন্তান।
অসভ্য কথাকার। হ্যাঁ, ওয়াইটি একটা জাংরা মানে নোংরা একটা পেয়েছে যে এই জায়গাটাকে নোংরা করি, আর নোংরা পরিবেশে নোংরা ওই চিন্তা ভাবনাগুলো, নোংরা কাজকর্মগুলো এই ওয়াইটিতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে এরা নোংরামি দেখাচ্ছে বন্ধুরা। বলতে পারে না, মানে একটা কথার কথা আছে না যে শুধুমাত্র যারা পোশাক খুলে ভিডিও করে তারাই শুধুমাত্র নোংরা নয়, যারা হ্যাঁ নোংরা নোংরা বার্তা দেয় এই সমাজকে, বা বলতে পারো যারা নিজের কেচ্ছা নোংরামি পরকীয়াকে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছে, তারা কি নোংরামি নয়? তাদেরকে তোমরা কি বলবে? এই গামলার মতো মেয়েদেরকে তোমরা কি বলবে যেই মেয়ে মা হওয়ার নাটক করছে, নাটক করছে না, একটা সন্তানকে নিয়ে রীতিমতো নাটক করে যাচ্ছে। আর হ্যাঁ, ওইদিকে বৌদি, ঠিক আছে, দাদা বৌদির মধ্যে খুব মিল, গামলা দেখাচ্ছে, দেখো বৌদি খাওয়া দাওয়া করে মোবাইল দেখছে, লজ্জা করে না? দাদা বৌদি কি সুন্দর করে গল্প করছে, সেখানে গিয়েও মোবাইলটা নিয়ে ঢুকে পড়ছিস। হ্যাঁ, সব জায়গায় কাবাব মে হাড্ডি, কারণ ওরাও তো তোর এই নোংরামিতে সাপোর্ট করছে। এর মা ভিডিও করেছে বন্ধুরা, হ্যাঁ দেখো আমার মেয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে চললো ওই বাড়ি। কেন আপনি সঙ্গে যেতে পারেননি? আপনার মেয়ের সঙ্গে যেতে পারেননি? আপনার মেয়ে ফ্ল্যাটে কি করছিল? আপনার মেয়ে একটা নির্জন জায়গায় গিয়ে, হ্যাঁ 5 ফ্লোরে গিয়ে সেখানে একটা ঘরে সে পরিষ্কার করছে। আপনার কি করে উচিত হলো যে আপনি মেয়েটাকে একাই ছেড়ে দিলেন? ও সঙ্গী ছিল তাই না? মানে ওই সরকার সরকার না যার নামে নাম্বারটা সেভ করে রেখেছিল, কার নাম বলবো? সত্যি লুকানো প্রেমিককে নিয়ে লুকিয়ে লুকিয়ে ওই ওই ঘরগুলো পরিষ্কার করছিলি না ফকলাকে দিয়ে ফ্লোরটা মুছালি? কাকে দিয়ে মুছালি? ফকলাকে দিয়ে? ফকলাকে দিয়ে ফ্লোর মুছালো, ফকলাকে দিয়ে মানে পরিষ্কার পরিপাটি। গামলা যে কুড়ে, ঠিক আছে, গামলা যে শ্বশুরবাড়িতে কোনো কাজ করেনি এটা আমরা দেখেছি বন্ধুরা। তো গামলা যে কাজকর্ম করেনি বা কাজকর্ম করতে ভালোবাসে না, আর গামলা সেখানে দেখছিল না একটু কাজ করছিল, একটু কাজ ঘুমিয়ে পড়ছিল, হাঁপিয়ে গেছি। কেন ফকলাকে বলতিস কোমরে গামছা বাঁধো, হ্যাঁ, আর কাজে লেগে পড়ো, একটা মোছার কাপড় নাও, ব্যাস লেগে পড়ো, পরিষ্কার করো। আরে বউ পেয়েছো, হ্যাঁ, এত সেলিব্রিটি বউ, যে বউকে নিয়ে রাত দিন চর্চা হয়, যে বউ মাস গেলে লক্ষ টাকা ইনকাম করে, তার সেবা করবে না মানে? তার পিছন তোমাকে ধুতেই হবে, মুছতেই হবে, তুমি লেগে পড়ো কাজে, ফকলাকে দিয়ে সব কাজ করাবি। আর ফকলা আছে তো, এই যে শুধুমাত্র ডিজিটালি চাটবে না, ডাইরেক্ট চাটবে, মানে কাজ করে দিবে, মানে গামলার সমস্ত কাজ করে গামলাকে কি বলবো সেটাকে হেল্পিং হ্যান্ডের কাজ করবে, তাই না? তো গামলাকে আলটিমেটলি চাটলো, খুব ভালো, খুব ভালো, জীবনে আনন্দ করে। আজকে ভিডিও দিয়েছে, ফুল আমি খুব ভালোবাসি জানিস তো, ফুল, হ্যাঁ ফুল আর ওই ছোট্ট শিশুটা, তারা দুজনেই কিন্তু নিষ্পাপ। ফুল দেখলে যেমনি মনটা আমাদের মানে ফ্রেশ হয়ে যায়, তেমনি কিন্তু ওই ছোট্ট শিশুটা কৃষাণুকে দেখলেও কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায়। কৃষাণুর মতো যেই বাচ্চাগুলো বা যারা ছোট বাচ্চা, হ্যাঁ, সেই সব ছোট বাচ্চাগুলো কিন্তু ফুলের মতো নিষ্পাপ। সেই বাচ্চাটাকে নিয়ে তুই কীভাবে নোংরামিটা খেললি বলতো? কিভাবে তুই নিজের সন্তানকে নিয়ে সিম্প্যাথি কার্ডটা খেললি সবার সামনে? তোর মতো মেয়ে ফুল ভালোবাসতে পারে যে নিজের সন্তানকে ভালোবাসতে পারে না? তুই শুধুমাত্র নিজেকে ভালোবাসিস, শুধুমাত্র কন্টেন্ট টাইটেলের থাম্বেলের জন্য এই সব কিছু নাটক ড্রামা করছিস। আর এখন দেখো না, স্লিভলেস হাতা নাইটি পরে কিভাবে সব সময় ক্যামেরার সামনে ওই মা তো আরও নাইটি কাকিমা তো দিনকা দিন আরও বেহায়া হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? ওই ক্যামেরার সামনে এসে নাইটি কাকিমা, ঠিক আছে, আর কাকু তো বুঝতেই পারছো, উনিও ক্যামেরা যে করছেন, আমার ওর ক্যামেরা দেখে শুধুমাত্র হাসি পায় যে উনি দেখছিলেন, দেখতে দেখতে এখন দেখছি বউ করতে করতে বর আবার আলাদা চ্যানেল খুলে বউর সামনে ভিডিও করছে। সত্যি ভারী, হ্যাঁ, মানে ভারী অসভ্য ফ্যামিলি আর ভীষণ লোভী ফ্যামিলি। এই নোংরা পরিবারটা ভীষণ লোভী বন্ধুরা। এই এত এরা লোভী আছে যে গামলাকে দেখে এরা এতটা ইন্সপায়ার হয়েছে, এত টাকা মাস গেলে এত টাকা, বাপরে বাপরে। এক কাজ করেন, আপনারও পরকীয়াটাকে সামনে নিয়ে আসেন, হ্যাঁ, খুব চলবে বাজারে, বিশ্বাস করেন। গামলার মা বাবা পরকীয়া, দুজনে দুদিকে ব্যস্ত, ও কি চলবে বাজারে, হাই রেটে চলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ বন্ধুরা পাশে থেকো। গামলার সমস্ত নোংরামি এক এক করে আমাদের সামনে আসবে বন্ধুরা, তোমরা জাস্ট দেখতে থাকো গামলার সমস্ত নোংরামি, ঠিক আছে? আর sandip যেই যেই কথাগুলো বললো প্রত্যেকটা কথা sandip ঠিক বলেছে বন্ধুরা, কারণ sandip জানে তো এই নোংরা মেয়েটার নোংরামিটা কী ধরনের যেতে পারে, কী লেভেলে যেতে পারে। যে যার শারীরিক চাহিদা এত যে একটু ধৈর্য ধরে থাকতে পারছে না যে sandip কে ডিভোর্স দিব। আরে কষ্টও তো লাগে, লাগে না কষ্ট যে একটা ছেলের সাথে আমি 5 বছর সংসার করলাম, সেই ছেলেটাকে ছেড়ে আমি অন্য ছেলেকে আবার নিজের জীবনে জড়াচ্ছি। কিছু তো একটা ভালোবাসার মুহূর্ত ছিল sandip এর সাথে, কোনো মুহূর্ত তো ছিল যে মুহূর্তে গামলা sandip কে ভালোবেসেছিল, সেই মুহূর্তগুলো কি করে ভুলে গেল গামলা, কি করে ভুলে গেল বন্ধুরা? আমি এই পুরাতন বাড়িটা ছেড়ে নতুন বাড়িতে যাব, সেটা নিয়ে আমি ব্লগ দিয়েছি, গিয়ে সেখানে দেখে আসো, কথাগুলো শুনো, আমার কষ্ট লাগবে, কারণ এই বাড়িটা ছেড়ে যেতে আমার কষ্ট হচ্ছে। এখানে অনেক স্মৃতি আমার গচ্ছিত আছে, এই স্মৃতিগুলোকে ফেলে রেখে ওই নতুন বাড়িতে যাব না, আনন্দের বিষয় হলেও খুব কষ্ট হচ্ছে। কিন্তু গামলার মতো মেয়ে দেখো, যার সাথে শুয়ে বসে একটা বাচ্চা জন্ম দিল, সেই স্মৃতিগুলোকে কি করে চুটকিতে উড়িয়ে দিচ্ছে বন্ধুরা। চলো টাটা।